ওকে, চলেন আজকের গল্পটা শুরু করা যাক। আমরা হঠাৎ করে একটা ডিসিশন নিলাম যে দুপুরবেলাতে আজকে লাঞ্চ করতে বেরোবো। তো ঢাকা থেকে আসা বা ঢাকার আশেপাশে যারা থাকেন সেখান থেকে আসাটাও একটু টাফ ছিল, তারপরেও আমরা একটা সময় ম্যানেজ করে চলে এসেছি। এটা হচ্ছে আওড়াখালী একটি জায়গা, যেটা হচ্ছে গাজীপুর সদর থেকে বেশ দূরে। এখানে আসার মূল কারণ ছিল যে আমরা আওড়াখালী বাজারের ওখানে একটা ভাই ভাই রেস্টুরেন্ট আছে, এখানে মূলত ভাজা মাছ পাওয়া যায়, ভাজা মাছে বিভিন্ন ধরনের ভাজা মাছ পাওয়া যায়। সেটা খাওয়ার উদ্দেশ্যে আজকে আসা ছিল।
তবে মামা ওই যে আপনারা যে মাছটা বলছেন না,
হ্যাঁ
যে আমার আমার প্যাকেজ নিলে খুব দিতেন, ভবিষ্যতে আসার আবার একটা প্ল্যান থাকতো, কিন্তু আমার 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 মনটা নেন নাই।
হ্যাঁ, আবার একটা আসবো না আবার।
মনে করছেন কি জানেন, যে পাথর মনে হয় আমার মনটা, আসলে আমার মনটা দেওয়ার সুযোগ দেন নাই আপনারা।
কি দোয়াশ দোয়াশ মাটির দোয়াশ মাটির মতো নরম।
মাইপে মাই আপনি যদি আমার মন মতো নিতে চান তাহলে আমি খুশি করার চেষ্টা করবো, আর যদি আপনার মন মতো নেন, আপনার সাথে তো আমার উল্লেখ করা হয়েই গেছে, এইটা এত এটা এত নাকি, তাহলে আর আমার আপনি
হুম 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 হ্যাঁ, না সাতশো সাতশো টাকার একটা বাজেট একটা হিউজ না, আমরা ব্যাচেলার মানুষ, ঠিক আছে, আমাদের কমে যেটা আসবে সেটাই হবে, তাই না?
আপনি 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 তিনজন না আপনারা মামা?
হুম, এখন যাই হোক, এগুলো তো নেওয়া হয়ে গেছে, আগামীতে আবার আসলে ওই সময় ট্রাই করব।
কি মাছ পাইছ রিবাত, এই মাছের গেলা কাপড়ে দিবি? এছাড়া কিছু নাই। তারপর
আমরা কয়টা মাছ অর্ডার করছি? চারটা না?
চারটে, একটা পুঁটি, একটা চিংড়ি, একটা হলো মলা, আর একটা হলো চান্দা না কি জানি।
চান্দা। দেখি একটা টেস্ট করিয়া
কেমন চলে কেন?
চলে। যখন আমরা জয়দেবপুর থেকে আসি, তার আশেপাশে যে রাস্তাটা আছে এবং সে রাস্তাটা অনেক সুন্দর, চারিপাশটাও অনেক সুন্দর একটি রাস্তা, সেটা আরো বেশি সুন্দর লেগেছে। তার কারণ ছিল দুই পাশে হচ্ছে বিভিন্ন গাছ ছিল, রাস্তাটা খুব ন্যারো কিন্তু নিরিবিলি একটি রাস্তা ছিল। এই নিরিবিলি রাস্তা থাকার কারণে দেখা যায় আমাদের খুব ভালো লেগেছে রাস্তাটা এসে, এবং রাস্তাটা আসলে অনেক সুন্দর। এবং তার থেকে মজার একটা ব্যাপার হচ্ছে যে আজকে যখন আমরা আসি তখন বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টি বৃষ্টি যখন শেষ হয়ে গেছে তখন হচ্ছে রাস্তাটা আরো বেশি সুন্দর লাগতেছিল, পুরোটা ভিজা ছিল এবং জায়গাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। এবং চারিপাশটা দেখেন যে আসলে কতটা সুন্দর। এখানে আমরা হোটেল থেকে খেয়ে হোটেল থেকে খেয়ে আমরা এই ব্রিজের এখানে দাঁড়িয়েছি। ওই হোটেলটাই মূলত হচ্ছে ভাজা মাছের জন্য বেশ বিখ্যাত। এখানে যে বেলাই বিল আছে, বেলাই বিল থেকে আপনার বিভিন্ন মাছ তারা নিয়ে এসে আপনাদেরকে ভাজি করে সার্ভ করে দিবে। আর যদি এখানে আসতে চান বা সেখানে এসে যদি ওই খাবারগুলো খেতে চান তাহলে খেতে পারেন। এবং লোকেশনটা আপনারা গুগল ম্যাপে এক্স্যাক্ট লোকেশনটা পাবেন। জয়দেবপুর থেকে লোকেশন দিয়ে আসলে আপনারা লোকেশন পেয়ে যাবেন। সিএনজিতে আসতে পারেন, বাট ব্যাপার হচ্ছে বাইক থাকলে সব থেকে বেশি সুবিধা হয়, আর সিএনজিতে আসলে একটু কস্টলি হয়ে যাবে। সেই ক্ষেত্রে দেখা যায় যাদের বন্ধু বান্ধব আছে তারা মিলে যদি আসেন তাহলে সব থেকে ইফেক্টলি হয়। এই ছিল মূলত আজকের এই ভাই ভাই হোটেল সম্পর্কিত কথাবার্তা এবং সেখানে এখানে আসা নিয়ে কথাবার্তা। সবাই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।